আসসালামু আলাইকুম, আমার নাম আরিফা হোসেন সুমি, আমি মিরপুর একে থাকি। আমি একজন গৃহিণী। আমি ঢাকা আই কেয়ার হসপিটালে এসে Femto LASIK করিয়েছি একত্রিশে অক্টোবর দুই হাজার তেইশ সালে। আলহামদুলিল্লাহ আমি এখন অনেক ভালো আছি। সতেরো বছর ধরে চশমা ইউজ করি। আমার ডান চোখে এগারো ছিল আর বাম চোখে আট। তো এর কারণে চশমার পাওয়ারটা অনেক হেভি ছিল। চশমা ব্যবহার করা আমার কাছে খুবই টাফ ছিল। আর বাইরে বের হলে আমার চশমার ব্যবহার করতে অনেক বেশি অসুবিধা হতো। আমার দেখা যেত রোদ্রে গেলে আমার চোখে ব্যথা করতো, চোখে পানি আসতো, মাথা ব্যথা করতো, এগুলো অনেক নানা রকম সমস্যা দেখা দিত। আর সবথেকে বড় কথা যে আমার এই ভারী পাওয়ারের চশমা ব্যবহার করাটা আমার কাছে খুবই কষ্টদায়ক ছিল, আর যার কারণে আমি Femto LASIK করার সিদ্ধান্ত নিই। আলহামদুলিল্লাহ আমি Femto LASIK করার পর থেকে আমি খালি চোখে দেখতে পাই, আমি খুব ভালো আছি। আমি ঢাকা আই কেয়ারে আসছি, স্যারের হচ্ছে টিভিতে প্রোগ্রামগুলো দেখে স্যারের কথাগুলো শুনে আমার খুব ভালো লাগছে এবং আমার বিশ্বাস হয়েছে যে আমি এখানে গেলে আমার ভালো হবে। তো আমি স্যারকে স্যারের সাথে মিট করি। স্যার আমাকে পরীক্ষা দেয় চোখের জন্য যে আমি Femto LASIK করার জন্য প্রস্তুত আছি কিনা। দশটা টেস্ট দেয়, ওই টেস্ট দশটা করানোর পর স্যার আমাকে বলে যে আমি হচ্ছে উপযুক্ত, আমি Femto LASIK করাইতে পারবো। তো ওটিতে যাওয়ার আগে আমি অনেকটা নার্ভাস ছিলাম। তারপরে ওটিতে ঢুকলাম। স্যার যখন আমার চোখ অপারেশন মানে করা শুরু করলো তখন আমি ভাবছিলাম যে আমি অনেক ব্যথা পাবো বা আমি অনেক কিছু ফিল করবো, কিন্তু আমি কিছুই ফিল করতে পারি নাই। কারণ একটু পরেই স্যার বললেন যে হয়ে গেছে। তো আমি টেরই পাইলাম না যে দশ পনেরো মিনিটের ভিতরে কিভাবে হয়ে গেল। এটা মানে এত অল্প সময়ের মধ্যে মানে এত সহজ এত সুন্দরভাবে স্যার যে আমার চোখ অপারেশন করছে আমি টেরই পাই নাই। স্যার বললো চলে যান, আমি উঠে একার মতো একাই আমি আবার উঠে চলে আসছি খালি চোখে দেখে। এটা আসলে একটা অন্যরকম একটা অনুভূতি। তো ওটি থেকে বের হয়ে দশ মিনিট পর্যন্ত আমাদেরকে রেস্টে থাকতে বললো স্যার। তারপরে আমরা ওষুধপত্র আমাদেরকে বুঝিয়ে দিলেন নার্স। এরপরে আমরা বাসায় চলে আসছি। বাসায় আসার আগে অবশ্য স্যার বলছেন যে যতটা পারো চোখ বন্ধ করে রেস্ট নিতে একদিন। তো আমরা ওই দিন আমি সারাদিনই ওই দিনকে হচ্ছে রেস্টে থাকছি। পরের দিন সকালবেলা আবার স্যার আসতে বলছিলেন, আমি হচ্ছে আসছি, খালি চোখে আসছি। এটা হচ্ছে আমার সবথেকে বড় অনুভূতি যে আমি খালি চোখে স্যারের সাথে আমি দেখা করতে আসছি পরের দিন। তো স্যার আমাকে দেখেই বলছে যে আলহামদুলিল্লাহ চেহারা দেখেই বুঝতে পারছি যে চোখ খুব ভালো আছে। তো স্যারের কথা শুনে আমার আসলে খুব ভালো লাগছে। তো এখন তো আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। যাদের চোখের সমস্যা আছে তারা নিঃসন্দেহে ঢাকা আই কেয়ার হসপিটালে আসবেন। আমি ঢাকা আই কেয়ার হসপিটালে এসেছি, ডক্টর হারুন রশিদ স্যারের সাথে আমি পরামর্শ নিয়ে Femto LASIK করিয়েছি।
এই Lasik করাতে আমার কোনো রকমের কোনো ব্যথা, কোনো রক্তপাত, কোনো ইনজেকশন, কোনো কিছুই আমার দেয়নি। আমি বুঝতেই পারিনি যে কিভাবে অপারেশনটা হয়েছে। আমি সুন্দরভাবে আমার অপারেশনটা করিয়ে আমি এখন খালি চোখে দেখতে পাচ্ছি। যাদের চোখের সমস্যা আছে তারা অবশ্যই এখানে আসতে পারেন। ঢাকা আই কেয়ার হসপিটালকে অসংখ্য ধন্যবাদ এবং প্রফেসর হারুন রশিদ স্যারকেও অনেক অনেক ধন্যবাদ যে তার মাধ্যমে আমি আমার চোখের দৃষ্টি ফিরে পেয়েছি এবং আমি খালি চোখে দেখতে পাচ্ছি, আমি আর চশমা ব্যবহার করি না। তো অসংখ্য ধন্যবাদ স্যারকে, আর এখানকার স্টাফদেরকেও অসংখ্য ধন্যবাদ।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।